প্রিয় দর্শক, চলমান পবিত্র শাবান মাস, এই পবিত্র শাবান মাসের প্রত্যেকটা রাত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত খুবই বরকতপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন অভাবগ্রস্ত হয়ে থাকেন, আপনার সংসারে কঠিন গুরবত এবং অভাব, কিছুতেই এই অভাব হতে আপনি নাজাত পাচ্ছেন না। প্রিয় দর্শক, আপনি যদি কোনো রোগে আক্রান্ত থাকেন, কোনো পুরাতন রোগ অথবা কোনো নতুন রোগে চিকিৎসা নেওয়ার পরও সেই রোগ হতে আপনি শেফা পাচ্ছেন না। প্রিয় দর্শক, অভাব আর রোগ এই দুটি বিপদে আপনি একেবারে জর্জরিত হয়ে আছেন এবং কঠিনভাবে আপনি প্রেশান হয়ে আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দুটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই দুটি আয়াতকে আপনি যদি সঠিক পদ্ধতিতে পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন, আমলটি যদি আপনার সঠিক পদ্ধতিতে হয়, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে তিনি দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, নতুন পুরাতন সব ধরনের রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে শেফা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবার আপনার রোজগারে উন্নতি আসবে, আপনার কারোবারে উন্নতি আসবে, বরকত আসবে, চারিদিক হতে সমৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আপনার জিন্দেগি একটি আনন্দময় খোশহাল জিন্দেগি হবেই ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার জিন্দেগিতে, আপনার আমাল নামাতে যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে সমস্ত গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। খুবই বরকতপূর্ণ মাস চলছে, এর রাত এবং এর দিন খুবই বরকতপূর্ণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চাঁদ দেখা দিলেই তিনি ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই পবিত্র মাসে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার প্রয়োজন, আপনার হাজত পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। ধন দৌলত দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান আমলটি।
প্রিয় দর্শক, এই মূল্যবান আমলটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে শিখিয়েছিলেন, আর সেই সাহাবী ছিলেন অত্যন্ত অভাবী এবং রোগে আক্রান্ত। এই রকম দুর্দশাগ্রস্ত সাহাবীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি আয়াত শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এক সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাইরে বার হলাম। আমরা চলতে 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 এমন একটি জায়গায় পৌঁছালাম যেখানে এক ব্যক্তি বসেছিল, কিন্তু ব্যক্তিটি ছিল খুবই দুর্দশাগ্রস্ত। তার চেহারা, তার পোশাক দেখে মনে হচ্ছিল লোকটি খুবই অভাবগ্রস্ত এবং লোকটি খুবই বিপদগ্রস্ত। বিশ্বনবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিটির কাছে গিয়ে বললেন যে তোমার কি হয়েছে, তোমার হালত এমন কেন? তখন সেই ব্যক্তি বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি খুব অভাবী এবং বিভিন্ন রোগে আমি জর্জরিত হয়ে আছি, এই জন্য আমার হালত এমন হয়ে গেছে। এই কথাগুলো শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি আয়াত শিখালেন, বললেন তুমি এখন থেকে এই দুটি আয়াত তেলাওয়াত করবে। এই দুটি আয়াত শিখিয়ে দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে আসলেন। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা আর একদিন মানে কয়েকদিন পর আমরা আবার বাইরে বার হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে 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 সেই লোকটি যেখানে বসেছিল ওই জায়গায় পৌঁছালেন। এরপর লোকটি হাসতে হাসতে খুবই আনন্দিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন তার চেহারা দেখে, তার পোশাক দেখে মনে হচ্ছিল লোকটি খুবই আনন্দিত এবং লোকটি খুব সচ্ছলতার মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এখন তোমার হালত কি? তখন সেই ব্যক্তি অর্থাৎ সেই গরিব সাহাবী তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমলটি শিখিয়েছিলেন সেই দিন হতে আমি এই দুটি আয়াত তেলাওয়াত করে যাচ্ছি, এই আমলটি আমি পাবন্দির সঙ্গে করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে, এই আয়াতে কারিমার বরকতে আমার হালতকে তিনি পরিবর্তন করে দিয়েছেন, আমার নসিবকে তিনি খুলে দিয়েছেন, আমার ভাগ্যকে তিনি খুলে দিয়েছেন, রোগ ব্যাধি বিদায় হয়েছে, অভাব অনটন দূর হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত দৌলত দিয়েছেন, এত ধন সম্পদ দিয়ে দিয়েছেন যে আমি এখন যাকাত দেওয়ার মতন সামর্থ্যবান হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর কথাগুলো শুনে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন, খুশি হলেন, আনন্দিত হলেন যে আমার এক গরিব সাহাবী তার হালতকে বদলে গেছে, আল্লাহ পাক বরকতের দরজা তার জন্য খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অভাব অনটন কঠিন বালা, রোগ ব্যাধি কঠিন বালা। তো প্রিয় দর্শক, এই বালা মুসিবত হতে মুক্তি পেতে এই দুটি আয়াত আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, আপনি কিভাবে তেলাওয়াত করবেন? প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন, পেহলা আপনি ভালোভাবে অজু করে নেবেন। উত্তম রূপে অজু করার পর একটি জায়গায় বসে, পাক পবিত্র জায়গায় বসে, অথবা আপনি চেয়ারেও বসতে পারেন। প্রিয় দর্শক, তো পাক পবিত্র জায়গায় বসে আপনি সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো একটি দরুদ আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। এটা হচ্ছে একটি আয়াত। এরপর দ্বিতীয় আয়াতটি পড়বেন। দ্বিতীয় আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। প্রিয় দর্শক, এটি হচ্ছে দ্বিতীয় আয়াত। তো প্রিয় দর্শক, এই দুটি আয়াত আপনি এক জায়গায় বসে আপনি পাঠ করবেন মাত্র একচল্লিশ বার। একচল্লিশ বার আপনি এই মূল্যবান দুটি আয়াত পাঠ করবেন। প্রিয় দর্শক, দুটি আয়াত আমি আরেকবার বলছি যাতে করে আপনাদের পড়তে সহজ হয়। প্রিয় দর্শক, এই দুটি আয়াতের বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, বাংলা উচ্চারণ দেখে দেখেও আপনি পড়তে পারবেন। প্রিয় দর্শক, খুবই পরীক্ষিত আমল, খুবই কার্যকর উপকারী আমল। প্রিয় দর্শক, আয়াত দুটি আপনারা আমার সঙ্গে পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। একটি আয়াত। দ্বিতীয় আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিজ ওয়ালাদা। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি একচল্লিশ বার এই দুটি আয়াত তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার জিন্দেগি হতে অভাবের মতন বালা এবং রোগের মতন বালাকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ।